আসসালামু আলাইকুম, আমি Borna traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমার ভিডিওতে থাকছে বাঁধাকপি রান্নার রেসিপি। এখন আমি বাঁধাকপি খেতে আসছি বাঁধাকপি উঠানোর জন্য। পুরো ক্ষেতটাই ঘুরে দেখলাম, কোনোটার ভিতরে পাতাকপি হয়ে আসে নাই ভালো মতন। আজকে মনে হয় হাট থেকে কিনে এনে রান্না করে দেখাইতে হবে আপনাদেরকে। আরো বেশ কিছুদিন লাগবো এই পাতাকপিটা পুরোপুরি হইতে। আজকে খেতে যেয়ে ঘুরে আসতে হইলো, বাঁধাকপিটা পাইলাম না, আনতে পারলাম না, তাই বাজার থেকে কিনে আনতে হইলো। বাঁধাকপিটা দিয়ে আজকে আমি দুইটা রেসিপি বানাবো। একটা দিয়ে নিরামিষ আলু দিয়ে, শুধু আলু দিয়ে রান্না করব, আর অর্ধেকটুকু দিয়ে আমি বড়া বানাবো। নিরামিষ বাঁধাকপির তরকারি রান্নার জন্য বাঁধাকপিটা কেটে নিয়েছি। এবারে বড়া বানানোর জন্য বাঁধাকপিটা কেটে নিব। বাঁধাকপির বড়া বানানোর জন্য বাঁধাকপিটা একদম এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে।
বাঁধাকপি সবজি তরকারি রান্নার জন্য এবার আমি টমেটোগুলো কেটে নেব। বাঁধাকপি নিরামিষ তরকারি রান্নার জন্য আমি টমেটো নিয়েছি তিনটা। টমেটোগুলো একটু মোটা মোটা করে কাটছি। টমেটোগুলো তরকারিতে দিলে গলে যাবে। এবারে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিতেছি। এবারে কেটে নিচ্ছি গাজর। গাজরগুলো আমি এইভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। পাতাকপিটা সিদ্ধ করার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পানি, এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। পানিটা গরম করে নিয়েছি। এবারে বাঁধাকপিগুলো দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিব। বাঁধাকপিটা ভাপিয়ে নিলে বাঁধাকপির যে কাঁচা গন্ধটা আছে এটা আর কি চলে যায়। বাঁধাকপিটা কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নামিয়ে নিব। দিয়ে দিব সয়াবিন তেল। এবারে তেলে দিয়ে দিব তিনটা তেজপাতা, একটা এলাচ, দুই টুকরো দারচিনি ও তিনটা লবঙ্গ। এবারে দিয়ে দিব কয়েকটা আস্ত জিরা। এবারে আলু ও গাজর কিছুক্ষণ তেলে ভেজে নেব। আলু ও গাজরটা তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। এবারে দিয়ে দিব টমেটো। টমেটোগুলো তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব সব মশলা, রসুন বাটা, আদা বাটা, এবার দিয়ে দিব সব গুঁড়ো মশলা, লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও জিরার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলো দিয়ে দিব।
বাঁধাকপির নিরামিষ তরকারিটা প্রায় রান্নাটা শেষের দিকে, এরকম মাখা মাখা হবে নিরামিষ তরকারিটা, তাহলে খাইতে খুব মজা হবে। বাঁধাকপির নিরামিষ তরকারিটা রান্না হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। বাঁধাকপির পাতাটা যেমন কেটে নিয়েছি বড়া বানানোর জন্য, এটাকে এখন লবণ দিয়ে মাখিয়ে নিব যাতে এটার পানিটা উঠে যায়। লবণ দিয়ে মাখিয়ে নিব। বাঁধাকপির পাতা দিয়ে বড়া বানানোর সময় এভাবে চেপে পানি বের করে নিতে হবে। দিয়ে দিব চাউলের গুঁড়ি, একটি ডিম, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো ও হলুদের গুঁড়ো ও একটু আদা বাটা। বড়া বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। নিরামিষ বাঁধাকপির তরকারিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি রান্ধিছে এই শীতের মধ্যে?
বাঁধাকপি
যে শীত পড়ছে
অনেক শীত,
আজকে তো ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা তোমার হলো তেরো,
রোদ দিয়ে উঠে না, কাপড়গুলো ধুয়ে রাখছি শুকাইতেছি না,
ওইদিকে কোনো যেন একই করছে মনে হলো নয় ডিগ্রি। বিসমিল্লাহ।
বিলাইতে চাই দিছে, মাছ তো নেই আজকে।
হুম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।